দেখেন আমার মামি প্রতিদিন কিন্তু এই যে কলা খেতে এসে বসে থাকে এমনি, দেখেন কি হ্যাঁ, আজকে আমি দেখলাম তার মনের মানুষের জন্য কিন্তু কলা খেতে এসে আমরা অপেক্ষা করে। হ্যাঁ, আজকে আমি আমার মামিরে যদি ঠিকঠাক মতো মামাই যদি ভালোবাসা দেওয়া হতো, মামি কেন কলা খেতে না। মামি আচ্ছা আচ্ছা। আরে
এখানে না।
এই যে কলার পাতার যে তলে আমি যাইলাম, বুঝছো কি, আইসা দেখলাম যে তুমি অনেকক্ষণ ধরে অনেক বসে রয়েছো। আচ্ছা কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ
তোর মামায় বিয়ে করছে আজকে এক বছর ধরে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা দিতে পারে না, কোনো কিছু করতেও পারে না।
হ্যাঁ হ্যাঁ
আর আল্লাহ আমার লগে খালি চিল্লাচিল্লি করে। আমার যে একটা মনে দুঃখ, আমার যে মনে একটা চাহিদা, মনে একটা কষ্ট, এটা আমার তুই যদি দেস, আমি তোর চালাই নিবো।
হ্যাঁ। বুঝলা কিন্তু পরে কিন্তু আমার আর বিপদের মধ্যে ফেলো না।
না না, তোর এই কোনো বিপদে ফেলাম না, তুই আয়, আমার বাচ্চা দিয়ে যাগে।
এই যে তুমি এই যে এনে মন খারাপ করে বইসা রইছো, তাইতে হলো কি আমি মনে করি দেখে কষ্ট লাগলো, তাইতে আমি যে আইলাম, ঠিক আছে কি, আইসা এই যে তোমার যা দেখলাম কিন্তু তোমার কষ্টটা ভালো লাগলো না। আমি আরো ভাবছি কি জানো কি, এখানে মানে কোনো পোলার লাগে মনে বসে রইছো, কোনো পোলার পোলার সাথে তোমার কোনো মানে খারাপ সম্পর্ক আছে সেটা ভাবছি আমি।
কি ভাবছস? আরে না, কোনো পোলা লেগে বয়া লইনি।
তাহলে
তোর মামা আমার এই যে এমন করে বকাবকি করছে, বাচ্চা দিতে পারে না, তারপর আবার অক্ষম, কোনো কাজ করতে পারে না, কাজের বেলা না।
ও ও এই না ব্যাপার।
হুম।
আচ্ছা চিন্তা করো না, তাহলে বাচ্চা কাচ্চাটা আমি কায়দা করে দিতেছি। হ্যাঁ, যখন হবো আমার কথা কিন্তু ভুলেও স্বীকার করো না।
হুম।
হ্যাঁ, কইবা যে বাচ্চা তোমারই, ঠিক আছে কি?
না, তোর কথা কমু না। হ।
তা না হলে কিন্তু আবার আমার গাড়ি এসে চাপ পড়ে, বুঝো নাই?
না, তোর গাড়ি চাপবো না, আমি তোর মামার কথা কই লালন পালন করবো, আমার টাকা পয়সা কি অভাব আছে নাকি?
না, কোনো কিছু অভাব টভাব নাই, খালি তোমার কষ্ট দেখে দিতেছি।
হুম।
তাহলে একটা আরেকটা সত্য আছে, আমি কিন্তু মাঝে মাঝে তোমার বাচ্চা মামা যখন না করে, হ্যাঁ, তখন গেলে কিন্তু আমার একটু একটু খুশি করা লাগবে।
কি শর্ত? ও
একদিনে কি বাচ্চা হবো? হ্যাঁ,
না, তুই এক মাস যাবি, সমস্যা নাই, তোর কোনো চিন্তা নাই, আমি সিকিউরিটি দিয়ে নিয়ে তোর নিয়ে যাবো।
হায় হায় হায়, এত সুযোগ দিলাম আমি। কখন একবার জায়গা যায়া, বুঝছো কি, যাতে বাচ্চা হয়।
হুম।
জঙ্গলে যাইবা? চলো আহ।